বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে টুকরো টুকরো কাপড় দিয়ে খুব সুন্দর এই ফ্রকটা তৈরি করে নেবেন। তো এখানে আমি একদমই বাসা থেকে টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা কামিজ তৈরি করে নিয়েছিলাম। কামিজের সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে গিয়েছে সেই কাপড়গুলো থেকেই মেইন যে পার্টটা সেই পার্টটা আমি বের করে নিব। তো এখানে আমাদের প্রতিটা পার্ট প্রথমে আমি সুন্দর করে সেট করে নেব, ঠিক আছে। তো এখানে আমাদের যেহেতু সামনে পিছনে দুই পার্টের জন্য কাপড় দরকার, তো প্রতিটা পার্ট যতটুকু পরিমাণ আমি পেয়েছি ততটুকু পরিমাণ আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মাপটা বলবো না, কারণ এখানে আমার যতটুকু কাপড় আমি ইউজ করতে পেরেছি ততটুকু কাপড় এখানে আমি সুন্দর করে কেটে কেটে নিয়ে ফোল্ড করে নিয়ে এখানে সমান করে কেটে নিয়েছি, ঠিক আছে। তো প্রতিটা পার্ট কিন্তু আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি প্রতিটা পার্ট দুই পার্ট দুই পার্ট করে কেটে নিয়েছি, যেহেতু আমাদের সামনে পিছনে পার্ট দরকার। তো এখানে আমাদের সমান যে পার্টগুলো ছিল সেভাবে করে আমি কেটে নিয়েছি এবং এখানে আমাদের বাড়তি কিছু পার্ট আছে, মানে দুইটা পার্ট আছে, দুইটা পার্ট এখানে একইভাবে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো এখন আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে আমাদের একটা পার্টকে সোজা সাইডে এবং অপোজিট যে সামনের পার্টটা সেই পার্টটাকে আমাদের উল্টা সাইডে ধরে নিতে হবে। তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি প্রতিটা পার্টই সেলাই করে দিব, ঠিক আছে। তো এভাবে করে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি, সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে এভাবে করে আমি প্রতিটা পার্টই ডাবল ডাবল সেলাই করে অ্যাটাচ করে দিয়েছি, ঠিক আছে। তো একইভাবে আমি আরেকটা পার্টও ওই একইভাবে তৈরি করে নিব, মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি পার্টগুলো অ্যাটাচ করে নিব, ঠিক আছে। তো প্রতিটা পার্টই আমি এভাবে করেই অ্যাটাচ করে নিব। তো এখানে আমি প্রতিটা পার্ট একইভাবে অ্যাটাচ করে নিব, ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সামনে পিছনে দুটা পার্টই এভাবে করে রেডি করে নিব, ঠিক আছে। তো এভাবে করে যেগুলো সমান পার্ট সেগুলো আমি প্রতিটা পার্টই এভাবে করে সেলাই করে নিয়েছি। এখানে আমাদের সামনের জন্য এক পার্ট এবং পিছনের জন্য আরেক পার্ট, মোট দুই পার্ট কাপড় এখানে আমি নিয়ে নিয়েছি। এক্সট্রা কাপড়টা কেটে নিলাম। এখন নিচের দিকে যে এক্সট্রা করে কাপড়টা আছে এই কাপড়টা আমি হচ্ছে কুচি কুচি করে দিব এবং এখানে আমি প্লেট তৈরি করে এখানে আমি সেলাই করে নেব। তো প্লেট তৈরি করে নিয়েছি এবং এখানে আমি প্লেটটাকে উল্টা সাইড করে নিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা করে নিয়ে এখানে আমি একইভাবে অ্যাটাচ করে দিব, ঠিক আছে। তো এখানে আমি দুইটা পার্টই ওই একইভাবে রেডি করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। তো এভাবে করে রেডি করার পর এখানে আমাদের সাইডের দিকে আরেকটু কাপড় দরকার, যেহেতু আমি 6 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করছি। তো এখানে আমি টুকরো কাপড় ছিল আমার কাছে, তো টুকরো কাপড়টা এখানে আমি কেটে নিয়েছি এবং যতটুকু দরকার ততটুকু আমি কেটে নিয়ে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো দুই পার্টে একইভাবে উপরের জন্য সেলাই করে নিয়েছি এবং নিচের দিকের পোর্শনেও আমি একটি ঘের বানানোর জন্য এখানে আমি কাপড় অ্যাটাচ করে দিয়েছি, ঠিক আছে, যেন সুন্দর করে সমতা বজায় থাকে। তো সুন্দর করে ওই একইভাবে আমি এখানে সেলাই করে নিব এবং এখানে আমি অ্যাটাচ করে দিব প্রতিটা পার্টই। তো এখানে আমি উপরের পার্টের জন্য নিয়েছি লম্বাতে হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ এবং নিচের পার্টের জন্য নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমাদের কাপড়ের যে প্রস্থ সেটা হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ প্রতিটা পার্টি সেলাই করার পরে, ঠিক আছে। তো এভাবে করে আমি হচ্ছে অ্যাটাচ করে নিয়েছি। তো এভাবে করে অ্যাটাচ করার পরে এখানে আমাদের দুইটা পার্টি এভাবে করে অ্যাটাচ করা কমপ্লিট। নিচের দিকের অংশগুলো আমি এখানে জয়েন করে নিয়েছি। এভাবে করে জয়েন করার পর এখানে আমি ফোল্ড করে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি আমার সাইডের দিকে আমি হচ্ছে বন্ধ সাইডটা রাখি। তো এখানে আমি সেলাই করার পর এখানে আমাদের 27 ইঞ্চি বাই 14 ইঞ্চি কাপড় হয়েছে। এই কাপড়টুকু আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, এই বন্ধ সাইড থেকে কিন্তু আমি মেজারমেন্টগুলো করে নেব, ঠিক আছে। তো এখানে আমাদের মোট হচ্ছে 4 পাট কাপড় আছে। তো প্রথমে আমি এখানে 2 ইঞ্চি উপরের দিক থেকে ধরে নিচ্ছি, এখানে হচ্ছে রাবারের জন্য বা গলার জন্য এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এই সাইড থেকে এখানে আমি পুট বা শোল্ডার, এটা হচ্ছে আমাদের পুট বা শোল্ডার, খেয়াল করবেন এখানে আমি 5.5 ইঞ্চি নিচ্ছি 6 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য। এবং এই যে এই সাইড থেকে যে মেজারমেন্টটা, এই মেজারমেন্টটা হচ্ছে আমি 6 ইঞ্চি করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বগলের মাপ। তো এখন আমি এখানে লাইন করে নিব। তো এই দাগ বরাবর লাইন করে নিচ্ছি, যেহেতু এদিকে হচ্ছে একটু মানে আঁকা বাঁকা পোর্শন আছে, এই রাফ পোর্শনগুলো আমি এখানে কেটে নিচ্ছি। এই সাইড থেকে আমি এখানে 6 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি আবারও। তো এখানে আমি মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে লাইন করার পর এখানে যে এই যে আর্মহোলের যে লাইনটা হলো, সেই লাইন থেকে এই যে এতটুকু অংশ, এই এতটুকু অংশ আমাদের চেস্ট লাইন, ঠিক আছে। তো খেয়াল করবেন এখানে যতটুকু হয়েছে আপনারা যেই বাচ্চার জন্য তৈরি করছেন এখানে আপনাদের বাচ্চার যে বুকের মাপ, বুকের মাপকে 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং এখানে 1 ইঞ্চি নিচ্ছে এক্সট্রা করে লুজের জন্য, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি শেষের যে পয়েন্টটা আছে শেষের পয়েন্টটাতে এখানে আমি শেপ করে দিব। তো শেপ স্কেলটা এভাবে করে নিয়ে নিয়েছি এবং এভাবে করে আমি শেপ করে দিচ্ছি। খুবই সহজ উপায়, এখানে কিন্তু ফ্রকটা তৈরি হয়ে যাবে। এবং নিচের দিকে হালকা করে এখানে আমি কার্ভ শেপ করে দিচ্ছি, নিচের দিকে যেন ঝুলে না যায়। এখন এই দাগ বরাবর এখানে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। উপরের দিক থেকে ওই একইভাবে এখানে এক্সট্রা যে পোর্শনগুলো, এক্সট্রা পোর্শনগুলো কেটে নিব। কেটে নিয়ে এখানে সুন্দর করে আমি হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আমি হালকা করে একটু রাউন্ড শেপ করে দিচ্ছি। রাউন্ড শেপ করে দিয়ে এখানে আমি এক্সট্রা যে পোর্শনগুলো বা এক্সট্রা কাপড়গুলো, সেই কাপড়গুলো কেটে নিচ্ছি।
তো এই ফ্রকটা কিন্তু খুবই সহজ উপায়ে এখানে আমি তৈরি করে নিব বাসায় থাকা একদমই টুকরো টুকরো কাপড় দিয়ে। তো এখন আমি এই দুইটা পার্টকে এভাবে করে মেলে ধরেছি এবং ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের দুইটা সাইড সেলাই করে দিতে হবে। তো এখানে আমি দুইটা সাইড সেলাই করে দিয়েছি এবং এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি এই যে 2 ইঞ্চি রাবারের জন্য নিয়েছি, 2 ইঞ্চি এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিব। পুরো সার্কেলে এভাবে করে আমি সেলাই করে নেব এবং কিছু অংশ বাদ রাখবো যাতে করে এখানে রাবারটা ঢুকানো যায়, ঠিক আছে। এবং এই যে সাইডের দিকে যে আর্ম হোলটা, আর্ম হোলে এখানে আমাদের ডাবল ফোল্ড করে এখানে আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ এখানে আমি করে দেখাবো, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। তো এখানে আমি অলরেডি দুই সাইডে সেলাই করে নিয়েছি এবং দুই সাইডে এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখানে আমি রাবারের জন্য যে এক্সট্রা 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম, এই 2 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি ফোল্ড করে দিব এবং এখানে আমি সেলাই করে নেব। এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। খেয়াল করবেন এখানে যেহেতু আমাদের পুট বা শোল্ডারে এখানে আমাদের পাড়ের অংশ না, যার কারণে এখানে আমি হালকা করে ফোল্ড করে দিয়ে প্রতিটা পুট বা শোল্ডার এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি যে এক্সট্রা করে যে কাপড়টা এই যে রাবারের জন্য, সেখানে কিন্তু আপনাদের পাড়ের অংশ, যার কারণে এখানে আমাদের ফোল্ড করতে হয়নি, এখানে আমি নর্মালভাবে সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে কিছু অংশ বাদ রেখেছি যাতে করে রাবারটা ঢুকিয়ে নেওয়া যায়। তো এখানে যেহেতু আমাদের পুট বা শোল্ডার কিন্তু সেলাই করা এবং এখানে আমাদের আর্মহোল সেলাই করা না, এভাবে করে মেলে ধরতে হবে এবং মেলে ধরে এখানে আমাদের দুই সাইডে এভাবে করে আমি মার্ক করে আপনাদের বোঝার জন্য এখানে আমি ছোট্ট ছোট্ট করে মার্ক করে দিলাম এবং এখানে আমাদের ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে যাতে করে এখানে আমি ডাবল ফোল্ড করে দিতে পারি এবং এখানে আমি সেলাই করে নিতে পারি। তো এখানে আমি প্রথমে একটা ফোল্ড করে নিয়ে ছোট্ট করে ফোল্ড করে নিচ্ছি এবং ফোল্ড করে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একটা ফোল্ড করে সেলাই করার পর এখানে আমি আরেকটা চিকন করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিব। তো দুই সাইডের আর্মহোলে কিন্তু একইভাবে এখানে আমি সেলাই করে নিব, ঠিক আছে। তো একইভাবে ফোল্ড করে দিয়ে এখানে আমি দুই সাইডের আর্মহোল একদম রেডি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে করে দুই সাইড আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। তো একইভাবে অপোজিট যে পোর্শনে আমি এখানে কাটমার্ক বসিয়ে দিয়ে এখানে আমি ফোল্ড করে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে আর্মহোলটা সেলাই করে দিয়েছি। এখন যেটা করব, এখানে আমাদের এই যে হালকা স্পেস আছে, এই স্পেস দিয়ে আমি এখানে রাবারটা ঢুকিয়ে নিব। তো এখানে আমি 6 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য 16 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই রাবারের জন্য যে সেলাইটা আছে, এই সেলাই বরাবর আমি রাবারটাকে বসিয়ে নিয়েছি এবং উপরের দিকে মানে আমার হাতের বাম সাইডে করে রাবারের অংশ ধরে যতটুকু দরকার ততটুকু পরিমাণ রাবারের জন্য রেখে বাকিটা আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে।
তো এখানে আমি রাবারের জন্য যতটুকু ঘর দরকার ততটুকু ঘরের জন্য এখানে আমি এভাবে করে স্পেস রেখে বাকি অংশটুকু ফাঁকা রেখেছি এবং রাবারের জন্য এখানে আমি সুন্দর করে রাবার ঘর তৈরি করে নিয়েছি। তো এখন আমি একটি সেফটি পিন নিয়েছি, সেফটি পিনের সাহায্যে এখানে আমি রাবারটাকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি যে রাবার ঘরের ভিতরে। খুবই সহজ উপায়, এখানে কিন্তু আপনারা এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি রাবারটা বের করে নিচ্ছি এবং বের করে নিয়ে এখানে আমি কয়েকটা সেলাই করে দিব যাতে করে রাবারটা ছিঁড়ে না আসে। আপনাদের খেয়াল করে কিন্তু কয়েকটা সেলাই করতে হবে। তো সুতাটা কেটে নিচ্ছি, এভাবে করে আমাদের গলাটা তৈরি হয়ে গেল। খুবই সহজ উপায়। এখানে যেহেতু রাবারটা যে সাইড দিয়ে ঢুকে নিয়েছিলাম সেই সাইডটা আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে কিন্তু আমাদের নেকটা তৈরি হয়ে গেছে। এখন নিচের দিকের পোর্শনে এখানে আমি আরেকটা পার্ট কাপড় খুঁজে পেয়েছি এবং এই পার্ট কাপড়টাকে আমি হচ্ছে সেলাই করে নেব দুই সাইড থেকে। তো কতটুকু কাপড় আছে এখানে আমাদের কিন্তু 7 ইঞ্চি বাই 32 ইঞ্চি কাপড় আছে, ঠিক আছে। তো এভাবে করে আমি হচ্ছে দুটা দুটা করে চারটা পার্ট নিয়ে নিয়েছি। যেহেতু আমি একটু ঘের বাড়িয়ে এখানে আমি সেলাই করে নেব। তো এখানে আমি প্রথমে মিডিল বরাবর এখানে সেলাই করে নিয়েছি এবং এখানে চিকন চিকন করে আমি হচ্ছে কয়েকটা প্লেট তৈরি করে নিব। তো এখানে আমাদের দুইটা পার্টের জন্য এভাবে করে আমি দুটা দুটো করে চারটা পার্ট নিয়ে নিয়েছি। এখানে আমি এভাবে করে প্রথমে অ্যাডজাস্ট করে দিলাম এবং এভাবে করে অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এখন আমি এই প্রতিটা পার্টে ওই একইভাবে এখানে আমি প্লেট তৈরি করে নিব, ঠিক আছে। তো খুবই ছোট ছোট করে ধরে নিচ্ছি এবং এখানে আমি প্লেট তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি খুবই ছোট ছোট করে প্লেট তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা পার্ট যেভাবে করে তৈরি করে নিচ্ছি, অপোজিট যে আরেকটা পার্ট ওই একইভাবে এখানে আমি তৈরি করে নিব, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চিকন করে প্লেট তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি দুটা পার্টেরই প্লেট এখানে একইভাবে তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমাদের এখন এই নিচের পোর্শনটা এইভাবে করে আমি মেইন যে পার্টের সাথে অ্যাডজাস্ট করে দেব। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে দিব। তো এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এই ফ্রকটা কিন্তু আমি একদম বাসায় থাকা আমার টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এই ফ্রকটা আপনারা সুন্দর করে তৈরি করে নিতে পারবেন আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে। তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ডাবল সেলাই করে নেব, ঠিক আছে। তো এইভাবে করে আমি দুইটা পার্টে কুচিগুলো লাগিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই যে আর্ম হোল থেকে নিচের দিকের পোর্শনটা খুব ভালো করে ধরে নিতে হবে এবং সাইডের দিকের পোর্শনটা আমাদের অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি ওই একইভাবে অপোজিট যে আরেকটা পার্ট সুন্দর করে ধরে নিব এবং আমি এখানে সেলাই করে নিব। তো এখানে আমি আর্মহোল থেকে সেলাইটা শুরু করছি এবং নিচের যে বটম পার্ট সেই বটম পার্ট পর্যন্ত এখানে আমি সেলাই করে নিব, ঠিক আছে। তো খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। খুবই টুকরো টুকরো কাপড় দিয়ে সেলাই করে নিচ্ছি এই লেয়ার ফ্রকটা খুবই সহজ উপায়ে। এবং এখানে যে গলাটা আমি ইউজ করেছি সেই গলাটা কিন্তু ইয়োক গলা, ঠিক আছে। তো এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই করে দিচ্ছি। এখানে আপনারা যখন সেলাই করবেন তখন কিন্তু আপনাদের ডাবল সেলাই করলে জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি অপোজিট যে আরেকটা সাইড, ওই আরেকটা সাইড খুব ভালো করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে ব্যাক স্টিচ দিয়ে প্রথমে সেলাইটা শুরু করলাম এবং এখানে আমি খুব ভালো করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি এখন ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি যাতে করে এই যে সুতাগুলো ছিঁড়ে না আসে, ঠিক আছে, খুলে না আসে। তো এভাবে করে যখন আপনারা কাট বসাবেন তখন জামার যে টেনে টেনে ধরবে না এবং সুতাগুলো খুলে আসবে না। তো এখানে আমি রিবন ইউজ করেছি। তো রিবনটাকে প্রথমে আমি এখানে ছোট্ট ছোট করে প্লেট করে নিব। এভাবে করে গোটা মানে রিবনটাকে আমি হচ্ছে প্লেট তৈরি করে নিব। তো এখানে কতটুকু পরিমাণ আপনারা রিবন দিতে চান, অ্যাকচুয়ালি এখানে আমি মেপে নেইনি রিবনটা। এখানে যেহেতু আমার রোল একটা রিবন ছিল, সেই রিবনটাকে এখানে আমি ইউজ করেছি। তো এখানে আমি ছোট ছোট করে প্লেট তৈরি করে নিয়েছি এবং আমার হচ্ছে ঘের যতটুকু ততটুকু পরিমাণ এখানে আমি প্লেট তৈরি করে নিয়ে, মানে প্লেট তৈরি করার পর মেপে নিয়ে এখানে আমি সুন্দর করে রিবনটাকে তৈরি করে নিয়েছি, ঠিক আছে। এভাবে করে ছোট ছোট করে প্লেট তৈরি করে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে রিবনটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি যেটা করব, এই যে রিবনটাকে কিন্তু আমি নিচের দিকে লাগিয়ে দিব। তার আগে আমি নিচের দিকের ঘেরে এখানে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি যে রিবনটা কুচি কুচি করে নিয়েছিলাম, এই কুচি কুচি রিবনটা বা প্লেটের রিবনটা এখানে আমি নিচের দিকে এই ফ্রকটার নিচে আমি ইউজ করে নিব। তো এখানে আমি ডাবল ফোল্ড করে এই জন্যই নিয়েছি, কারণ এখানে আমি ফ্রকের উপরে সুন্দর করে এই যে নিচের দিকে যে লেয়ারটা, সেই লেয়ারের উপরে এখানে আমি এই প্লেটটাকে বসিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে নিয়ে এখানে আমি বসিয়ে নিয়েছি এবং এখানে মিডিল বরাবর যে আমি সেলাইটা দিয়েছিলাম সেই সেলাই বরাবরই এখানে আমি এই ফ্রকের যে নিচের যে পার্টটা বা বটম পার্টটা, এই বটম পার্টে এভাবে করে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি কেটে নিচ্ছি এবং কেটে নিয়ে এখানে আমি ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকে দিয়ে এখানে আমি সেলাইটা শেষ করলাম। এবং নিচের দিকে যে রিবনটা আমি লাগিয়ে নিয়েছি, দেখেন রিবনটা লাগানোর পর এই ড্রেসটার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে করে খুব সুন্দর করে আমি হচ্ছে ফ্রকটা তৈরি করে নিয়েছি। যাই হোক, এখানে আমি ফুলটা তৈরি করে নিয়ে এখানে আমি বসিয়ে দিয়েছি। ফুল তৈরি করার জন্য এখানে আমি প্রতিটা পাপড়ির জন্য 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি লম্বাতে। তো এভাবে করে প্রতিটা পাপড়ির জন্য এখানে আমি রিবনটা কেটে নিয়েছি এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে মানে সুই দিয়ে সুন্দর করে ভিতরের দিকে এভাবে করে কুচি করে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে সবগুলো যে কুচি হলো সেই কুচিগুলোকে আমি এখানে সুন্দর করে আটকে দিচ্ছি, এভাবে করে হিট দিয়ে লক করে নিচ্ছি। এভাবে করে লক করে দেওয়ার পরে এখন আমি এই ফিতাটাকে উল্টে দেব। তো ফিতাটাকে উল্টে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে বসিয়ে নিতে হবে এবং এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আমি যে ফিতাটা সেই ফিতাটাকে সুন্দর করে লক করে দিলাম এবং এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। প্রথমে একটা ছোট্ট করে ফোল্ড করে দিব এবং এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব, ঠিক আছে। এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি হিট লক করে নিচ্ছি। অপোজিট যে অর্ধেক পার্ট আছে সেই অর্ধেক পার্টও ওই একইভাবে ফোল্ড করে দিব এবং এখানে ফোল্ড করে দিয়ে এখানে আমি লক করে নিব এবং এখানে সুন্দর করে চেপে ধরে নিব। ধরে নিয়ে এখানে আমি হিট দিয়ে লক করে নিচ্ছি। তো এভাবে করে আমি প্রতিটা পাপড়ি তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে প্রতিটা পাপড়ি তৈরি করার পর প্রতিটা পাপড়িকে আমি এখানে সুই সুতার সাহায্যে আটকে দিব। তো এখানে আমি প্রতিটা পাপড়িকে এভাবে করে সুন্দর করে সুই সুতার সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি। তো এখানে প্রতিটা পাপড়িকে এভাবে করে সুই সুতার সাহায্যে সুন্দর করে একসাথে করে নিচ্ছি। যতটুকু পাপড়ি দরকার ততটুকু পাপড়ি আপনারা এভাবে করে ঢুকিয়ে নেবেন একটা ফুলের জন্য। তো এভাবে করে ঢুকিয়ে নেওয়ার পর খুব ভালো করে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে যেন পাপড়িগুলো ছুটে না আসে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব শক্তপোক্ত করে আমি হচ্ছে সেলাই করে দিয়েছি এবং এখানে আমি এখন পার্ল বসিয়ে নিব। তো এখানে প্রতিটা পার্ল ঢুকিয়ে নিচ্ছি। এখানে মোট 5টা পার্ল আমি সাদা পার্ল ইউজ করেছি। পার্লগুলোকে সুন্দর করে এভাবে করে সুই সুতার সাহায্যে ঢুকিয়ে নিয়ে এখানে আমি ফুলের যে মিডিল বরাবর সুন্দর করে এখানে আমি সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো খুব ভালো করে আপনাদের পার্লটাকে প্রথমে বসিয়ে নিতে হবে। এখানে আমি সুই সুতার সাহায্যে খুব ভালো করে বসিয়ে নিচ্ছি, ঘুরিয়ে যেন গোল হয়ে থাকে চারদিক দিয়ে মিডিল বরাবর এখানে খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো সুন্দর করে পার্লের ভিতর দিয়ে সুই সুতাটাকে আমি হচ্ছে ঢুকিয়ে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে সাদা পার্ল ইউজ করার পর মিডিল বরাবর এখানে আমি একটা ইয়েলো কালারের পার্ল ঢুকিয়ে দিচ্ছি। তো পার্ল ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে লক করে নেব। তো খুব ভালো করে আমাদের সেট করে নিতে হবে এবং সেট করে নিয়ে এখানে আমাদের সুই সুতার সাহায্যে এখানে সুন্দর করে পার্লগুলোকে লক করে দিতে হবে, ঠিক আছে। এইভাবে করে আমি পার্লটাকে খুব ভালো করে ঢুকে নিয়েছি এবং ঢুকে নিয়ে সুই সুতার সাহায্যে এখানে আমি লক করে দিচ্ছি। তো প্রতিটা পার্লের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে করে ঢুকিয়ে নিয়ে এখানে আমি পিছনের দিক থেকে গিঁট দিয়ে নিচ্ছি, ঠিক আছে, যাতে করে পার্লটা খুলে না আসে। তো এটা যেহেতু আমি ফ্রকের জন্য তৈরি করছি, যার কারণে এখানে যেহেতু আমি ছোট বাচ্চার ফ্রকের জন্য তৈরি করছি, তো খুব ভালো করে আমি এখানে পার্লটাকে আটকে নিয়েছি। তো এখানে আটকে দেওয়ার পর এখানে ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কিন্তু আপনারা খুব সুন্দর সহজভাবেই ফুলটা তৈরি করে নিতে পারবেন। তো ফুলের জন্য এখানে নিচের দিকে আমি ভি শেপে রিবন ইউজ করব। তো যেহেতু আমাদের 1 ইঞ্চি পরিমাণ এটা প্রস্থে, যার কারণে এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো দুইটা রিবনই এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার কারণ হচ্ছে যাতে করে রিবনটা একদম খুব শক্তপোক্তভাবেই এখানে সুন্দরভাবে বসে থাকে, ঠিক আছে। তো এখানে আমি এভাবে করে সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে এখানে আমি এভাবে করে ভি শেপ করে দিচ্ছি। ভি শেপ করে দিয়ে এখানে আমাদের আটকে দিতে হবে এবং এখানে যেহেতু হচ্ছে মেইন পার্টের যে ফ্রকটার জন্য তৈরি করছি, তো মেইন পার্টের সাথে এখানে আমি যেখানে আপনারা বসাতে চান সেখানে আপনাদের এভাবে করে সেলাই করে দিবেন। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আপনাদের ফুলটা বসিয়ে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে এভাবে করে সেলাই করে দিলাম এবং সেলাই করে দিয়ে এখানে আমি এখন ফুলটা বসিয়ে দিব। তো ফুলটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনাদের কিন্তু খুব ভালো করে সেলাই করে দিতে হবে, মানে একদম লক করে নিতে হবে। তো খুব ভালো করে একদম ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি ভিতরের দিক থেকে প্রথমে সেলাইটা শুরু করেছি এবং এভাবে করে ফুলের ভিতর দিক দিয়ে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দিয়ে খুব ভালো করে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুই সুতার সাহায্যে খুব শক্তপোক্তভাবে ফুলটাকে যে ফ্রকটার সাথে আটকে দিয়েছি যাতে করে ছিঁড়ে না যায়। তো এখন আমি যেটা করব, এখানে খেয়াল করবেন এই যে পাপড়িগুলো যেন একদম ফ্রকের সাথে সুন্দরভাবে আটকে থাকে, যার কারণে এখানে আমি প্রতিটা পাপড়ির সাথে এভাবে করে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এমনভাবে সেলাই করছি যাতে করে পাপড়িটার যে পিছনের দিকটা, সেই পিছনের দিকের সাথে আপনাদের সেলাইটা পড়ে, সামনের দিকে যাতে না দেখা যায়, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে এভাবে করেই আটকে দিয়েছি এবং আটকে দিয়ে এখানে আমি ফুলটাকে সুন্দর করে লক করে নিয়েছি, ঠিক আছে। তো প্রতিটা পাপড়ির সাথে কিন্তু আমি একই কাজ করব, খুব ভালো করে সেলাইটাকে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়ে পিছনের যে পাপড়ির যে একটা পাতা আছে সে পাতার সাথে আমি এখানে সুন্দর করে আটকে দিব, ঠিক আছে। তো এভাবে করে প্রতিটা পাতাতেই আমি এখানে লক করে দিয়েছি এবং এমনভাবে সেলাই করে দিয়েছি যাতে করে উপরের দিকে সেলাইটা না দেখা যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং ফুলটা যাতে সুন্দরভাবে শক্তপোক্তভাবে বসে থাকে, যার কারণে এখানে আমি সুন্দর করে অ্যাটাচ করে নিয়েছি। তো এভাবে করেই আমি ফুলটা সুন্দর করে তৈরি করে নিয়েছি এবং এখানে যে ফ্রকটা তৈরি করে নিচ্ছি তার সাথে এখানে আমি ফুলটা বসিয়ে দিয়েছি। তো খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ফ্রকটার যে লুকটা, সেই লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি টুকরো কাপড় দিয়ে, একদমই বলবো যে টুকরো টুকরো কাপড় দিয়ে এই ফ্রকটা আমি তৈরি করে নিয়েছি। তো এই ফ্রকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই ফ্রকটার যে গলাটা সেটাকে ইয়োক গলা বলে। তো এই ইয়োক এবং এই লেয়ার ফ্রকটা আমি হচ্ছে একদমই সহজ উপায়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।